সিলেটের এয়ারপোর্ট থেকে সরাসরি সংযুক্ত হয়েছি এবং লন্ডন থেকে এসেছেন বিশ্বনাথের সাবেক তুকুড় ছাত্রনেতা, ছাত্রদল নেতা, আপন দুই ভাই, দুই সহোদর, এবং তারা দুইজনই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতাদর্শী। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যুক্তরাজ্য কেন্ট যুবদলের সাংগঠনিক সম্পাদক শেখ আমির রশিদ মামুন, তিনি ছোট ভাই, বড় ভাই উপস্থিত আছেন, তিনিও আসছেন। যুক্তরাজ্য যুবদলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক শেখ হারুন রশিদ। তারা কিন্তু বিশ্বনাথ উপজেলা ছাত্রদলের সাবেক তুকুড় ছাত্রদল নেতা ছিলেন। তাদের বাড়ি হচ্ছে বিশ্বনাথে। এবং আমরা আজকে সরাসরি সংযুক্ত হয়েছি, এয়ারপোর্টে এসেই তারা পাচ্ছেন ফুলেল সংবর্ধনা এবং ইতিমধ্যে জড়ো হয়েছেন সিলেট সহ বিশ্বনাথ উপজেলার বিভিন্ন জায়গা থেকে শত শত নেতাকর্মী। আজকে তারা মোটরসাইকেল নিয়ে এসেছেন এবং তারা ওনাদেরকে রিসিভ করছেন। আমরা দেখছি ফুলেল শুভেচ্ছা পাচ্ছেন। আমরা প্রথমে সেই চিত্রটি দেখাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিশ্বনাথের সাবেক এমপি এম ইলিয়াস আলীর বাড়ির পাশেই তাদের বাড়ি এবং তারা সবসময় বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছেন এবং আজকে লন্ডন থেকে সরাসরি এসেছেন যুক্তরাজ্য যুবদলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বিশ্বনাথ উপজেলা ছাত্রদলের সাবেক তুকুড় ছাত্রদল নেতা শেখ হারুন রশিদ এবং ওনার ছোট ভাই যুক্তরাজ্যের কেন্ট যুবদলের সাংগঠনিক সম্পাদক শেখ আমিন রশিদ মামুন। আমরা সংক্ষেপে তাদের সাথে কথা বলবো। ভাই, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। আমরা আজকে দেখছি বিভিন্ন সংগঠন থেকে, বিশ্বনাথ উপজেলা থেকে অনেকেই এসেছেন সিলেট শহর সহ আশপাশ এলাকাতে। আসলে যেই তুকুড় ছাত্রদল নেতা দুইজন, তারা সবসময় ছিলেন এবং বিশেষ করে গত 5 আগস্ট থেকে যে দেশে যে পরিবর্তন আছে, সেই পরিবর্তনের পর আসলে তাদেরকে নিয়ে বিশ্বনাথ উপজেলা সহ সিলেটের মানুষ তাদের এই ছাত্রদল সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন, বিএনপি নেতৃবৃন্দরা বিভিন্নভাবে স্বপ্ন দেখছেন। আমরা আজকের এই যে এখানে এসেছেন, তারা ভিআইপি গেটে এসেছেন এয়ারপোর্টের এবং সকাল থেকে আমরা দেখছি অপেক্ষা করছেন নেতৃবৃন্দরা এবং আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো। আপন দুইজন ভাই তারা এসেছেন। যারা দেখছেন, আমরা এখন সরাসরি বক্তব্য চলে যাব এবং আমি আজকের এই অনুষ্ঠানটি মাইক্রোফোনে আজকের এই অনুষ্ঠানটি উপস্থাপনা করার জন্য আমি মাইক্রোফোনটি হস্তান্তর করছি সিলেট মহানগরের 17 নং ওয়ার্ড যুবদলের সভাপতি মহিউদ্দিন মানিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে লন্ডন মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি শেখ হারুনুর রশিদ ভাইকে আমরা, সেন্ট্রাল যুবদলের সহসভাপতি, যুক্তরাজ্য যুবদলের সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক শেখ হারুনুর রশিদ ভাইকে আমরা এখানে শুভেচ্ছা জানাতে আসছি। উনি এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই প্রথম বাংলাদেশে এসে পৌঁছেছেন। ওনাকে আমরা আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করছি।
ধন্যবাদ। আমরা এবার কথা বলবো, আপনার বিশ্বনাথ কেউ থাকলে কইবেন। আমরা এবার কথা বলবো সিলেট মহানগরী 17 নং ওয়ার্ড বিএনপির কোষাধ্যক্ষ মমতাজ হোসেন মুন্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দীর্ঘ 12 বছর পর আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, যুক্তরাষ্ট্র বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হারুন রশিদ চৌধুরী আজকে আমাদের সিলেট, শেখ হারুন রশিদ আমাদের আজকে 12 বছর পর আমাদের সিলেটের মাটিতে পা রাখছেন। আপনারা নিশ্চয় জানেন, এই ফেসিবাদ আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মিথ্যা মামলা হয়রানির কারণে আমাদের অনেক ত্যাগী নেতা ভাইরা আজকে বিদেশের মাটিতে অবস্থান করতেছেন। আমরা 17 বছর পরে আমাদের প্রাণ ফিরে পেয়েছি। এই সরকার আমাদেরকে হত্যা, গুম, মামলা দিয়ে আমাদেরকে হয়রান করে রেখেছে। আমি একটা কথা বলতে চাই, আজকে এই উনার আমাদের হারুন রশিদ আমাদের দেশে আসেছেন, আমরা উনাকে আমাদের ওয়ার্ড মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা উনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাশাপাশি আমরা, আপনারা জানেন, আমাদের বিএনপির নেতা এম এ ইলিয়াস আলী গুম, এখন পর্যন্ত আমাদের কাছে ওনাকে সরকার দিতে পারে নাই। আমরা আজকের এই সম্বর্ধনা থেকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা ইলিয়াস আলীকে আপনারা আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমরা এই ইলিয়াস আলীর জন্য অনেক আন্দোলন করেছি। আপনারা দেখেছেন বিগত ইলিয়াস আলী এবং এই সরকারের বিরুদ্ধে আমরা, আপনারা জানেন, এই সরকার আয়নাঘর দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে গুম করেছে। আজকে আমরা এই হারুন রশিদ দেশে আসছেন, ইনশাল্লাহ উনাকেও বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে মামলা হামলা দিয়ে 12 বছর ওনাকে আমরা যুক্তরাষ্ট্রে রেখেছেন। ইনশাল্লাহ আমাদের প্রাণ ফিরে আসছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে, যুবদল, বিএনপি, ছাত্রদল সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এর প্রতিবাদ করব ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
সান্ডারল্যান্ড বিএনপির সভাপতি, আপনার কথা বলবো সান্ডারল্যান্ড বিএনপির সভাপতি সৈয়দ আতাউর রহমান। পরে আমরা দুজনে বক্তব্য দিবা শেষ।
সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক যারা আছেন, সকলরে আমার সালাম। আমি পয়লাও আমার ভাই শেখ হারুন, তানরে স্বাগতম জানাইবার লাগি আইছি এয়ারপোর্ট। তাইন 12 বছর এরকম কারাগারেও আছলা, অর্থাৎ দেশ ছাইড়া অন্যখান যদি বসবাস করে, তারে আমরা কারাগারই কই। দেশের আবহাওয়া, দেশের বাতাস, দেশের পানি থাকি তাইন বঞ্চিত আছলা। সাহস করি এবং হাসিনা সরকার পতন হওয়ার পরে দেশো ফিরছইন, আবার তাইন তুমুল প্রচুর উদ্যমে তাইন আবার রাজনীতিত সক্রিয় হইবা এবং তান নেতৃত্বে তান যে সংগঠন, আমরা যে সংগঠনগুলো আছে, সংগঠনগুলো আবার কার্যকর হইব ইনশাআল্লাহ। এই আশাবাদ রাখিয়া হারুনের প্রতি আবার শুভেচ্ছা রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আর অত লম্বা লম্বা বক্তব্য দেওয়ার তো কোনো মানে নাই। আমরা দেশ গড়ার লাগি লামছি, ইনশাআল্লাহ আমরা দেশ গড়ার চেষ্টা করব।
আমরা এবার কথা বলবো যুক্তরাজ্য।
আর আপনারা জানেন এবং দেশবাসী জানে, 18 কোটি মানুষ জানে, আমরার যে প্রাণ যেটা, আমরার প্রাণ, আমরার রগ যেটা, নার্ভ যেটা হয়, এটা আমরা বন্ধ হয়ে গেছে 18 বছর ধরে, এখনো বন্ধ। এটা কবে যে চালু হইব, এক স্বয়ং আল্লাহ তাআলা জানেন। আমরা আশাবাদী, আমরার নেতা এম ইলিয়াস আলী অচিরেই আমরার ভিতরে আইবা এবং সুস্থ অবস্থায় আইবা, এই আশা রাখলাম। আপনারা সকলের কাছে দোয়া চাইলাম। আশা করি আমরা খুব একটা দূর নাই, আমরা ইলিয়াস আলীর কাছে হওয়ার খুব একটা দূরত্ব আমরার মাঝে নাই এখন। আশা করি আমরা পাইলিমু ইনশাল্লাহ অচিরেই। সবর দোয়া থাকলে অবশ্যই ইলিয়াস আলী ফেরত আইবা এবং আবার নেতৃত্ব দিবা সিলেটে। খোদা হাফেজ, আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা এবার কথা বলবো যুক্তরাজ্য কেন্ট যুবদলের সাংগঠনিক সম্পাদক শেখ আমির হোসেন। সংক্ষেপে জানতে চাই, ওনাকে এসেছেন, আপনাদেরকে সংবর্ধনা দিচ্ছেন, আপনার পক্ষ থেকে কি বলার আছে তাদের? উল্টা হয়ে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের স্বদেশ আগমন উপলক্ষে আমাদেরকে রিসিভ করতে আসছেন, সবাইকে আমার বক্তব্যের প্রারম্ভে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাষ্ট্র শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার, ভারতের তাবেদারি দেউলিয়া জালিম সরকার আমার প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলীকে শেখ হাসিনার গুম নামক কারাগারে আয়নাঘরে গুম করে রাখা হয়েছে। তাই আমাদের দেশ এখন দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। তাই এম ইলিয়াস আলীকে শেখ হাসিনার গুম নামক কারাগার থেকে, এই গুম নামক কারাগারের তালা ভেঙে এম ইলিয়াস আলীকে আমাদের উদ্ধার করতে হবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা এবার সংক্ষেপে কথা বলবো যুক্তরাজ্য যুবদলের সহরাষ্ট্রীয় সম্পাদক সবাই এসেছেন আপনার পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ইলেকট্রনিক মিডিয়া এবং সর্বস্তরের জনসাধারণ, বক্তব্যের প্রারম্ভেই আমার সালাম এবং প্রাণঢালা অভিনন্দন। আমরা যুক্তরাজ্য যুবদল দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যুক্তরাজ্য, যখন ওই শেখ হাসিনা যুক্তরাজ্য গেছেন, এই যুক্তরাজ্য যুবদল, ছাত্রদল, বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ বাধার মুখে সেখানে অবস্থান করতে পারে নাই। সব সময় আমরা যুক্তরাজ্য যুবদল সহ বিএনপি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আমরা দীর্ঘদিন এই যুক্তরাজ্য যুবদল সহ অনেক বিদেশের অনেক নেতাকর্মীরা দেশে আসতে পারে নাই, গুমনাম কারাগারের ভয় দেখিয়েছে এই খুনি শেখ হাসিনা সরকার। এবং 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা জনাব এম ইলিয়াস আলী দেশ এবং দেশের বাইরে বহির্বিশ্বে অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছে কবে উনি গুমনাম কারাগার থেকে ফিরবেন। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের নেতা জননেতা জনাব ইলিয়াস আলী সাহেবকে আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ ইলেকট্রনিক মিডিয়াকে।
আমরা দেখছি শত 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 নেতাকর্মী অপেক্ষা করছেন এবং আমরা সংক্ষেপে বক্তব্য নিয়েছি বিশ্বনাথ উপজেলা থেকে, সিলেট মহানগরী থেকে তারা এসেছেন। আমরা সরাসরি সংযুক্ত রয়েছি সিলেটের এয়ারপোর্ট থেকে এবং তাদের বক্তব্য ইতিমধ্যে নিয়েছি এবং কয়েক শত মোটরসাইকেল নিয়ে আজকে এখানে তারা এসেছেন। তাদের যে প্রিয় নেতাকে শেখ হারুনুর রশিদ এবং শেখ আমির রশিদ মামুন আপন দুই ভাই, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতাদর্শের রাজনীতি করছেন এবং বিশ্বনাথের যিনি এক নামে পরিচিত সারা দেশে এম ইলিয়াস আলী, সেই ইলিয়াস আলীর খুব আপনজন এবং তারা আজকে এসে দেশে এসেই প্রথমে এম ইলিয়াস আলীকে যেন ফিরিয়ে দেওয়া হয় সেই প্রত্যাশা জানিয়েছেন। দর্শক, আমরা সরাসরি সংযুক্ত ছিলাম সিলেট এয়ারপোর্ট থেকে এবং পাশাপাশি আমি জানিয়ে দেখতে চাই যে আধুনিক টিভির মাধ্যমে সিলেটের সর্বশেষ চিত্র আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং আমরা আজকে আরেকটা বিষয় জানাতে চাই যে আধুনিক টিভি সবসময় সর্বশেষ চিত্র আপনাদেরকে দেখিয়ে থাকে এবং কয়েক শত নেতাকর্মী আজকে জড়ো হয়েছেন এবং তারা মোটরসাইকেল নিয়ে এসেছেন, ফুলেল শুভেচ্ছা নিয়ে এসেছেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। এই ছিল আমার কাছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রবাসী আপন দুই ভাই, তাদের আসার সর্বশেষ যে তথ্যটি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হারুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হারুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। হারুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ধরেন না, একটা স্লোগান ধরেন না।
ও দিলওয়ার ভাই, ও দিলওয়ার ভাই, কাশন ধরো, কাশন।
সামনে আনো। আনোয়ার ভাই, সামনে আনো।
এক হও, দেশ গড়ো।
সারা বাংলার জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
আমাদের কোনো নেতা আছে নাকি?
আছে।
এই কোন নেতা?
ইলিয়াস ভাই।
ইলিয়াস ভাই।
ইলিয়াস ভাই।
ইলিয়াস ভাইকে ফিরিয়ে দে।
নইলে গদি ছেড়ে দে।
ইলিয়াস ভাইকে ফিরিয়ে দে। প্রশাসন জবাব দে।
ইলিয়াস ভাইকে ফিরিয়ে দে।
আমার ভাই গুম কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই গুম কেন?
আওয়ামী লীগের পান্ডারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের পান্ডারা।
শেখ হাসিনা পালিয়ে গেছে।
ইলিয়াস ভাইয়ের ঘাঁটি। এই সিলেটের মাটি।
পিছাইন, পিছাইন, এটা ছবি ভাই, পিছাইন, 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 সব পিছাইন।
এই সিলেটের মাটি।
Thank you, thank you.
Ilias ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, Ilias ভাই, ইলিয়াস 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 ভাই।
Thank you, thank you. ও, no, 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 no. ভাই, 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 ও না।
বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সাথে এই মুহূর্তে ফটো সেশনে অংশ নিচ্ছেন আজকে দেশে ফেরত কেন্ট যুবদলের সম্মানিত সাংগঠনিক সম্পাদক শেখ মামুন রশিদ এবং ওনার আপন সহোদর বড় ভাই যুক্তরাজ্যের সেন্ট্রাল যুবদলের সম্মানিত সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হারুন রশিদ।
আমি ভাই পাইমু, আপনারা আরো বেশি আইলে আমার ভাই, আমি
ওই যে ডাইন সাইড থেকে ভাই, তারা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, ছবি আইব, সব ছবি আইব, একটু পিছিয়ে যান।
ভাই, ভাই, ফোন লইয়া করলাম, লইয়া করলাম।
ভাই, মোটর দিয়ে মোবাইল নিয়ে দয়া করে পিছনে।
মোবাইল
দয়া করে পিছনে।
আবার সবাই তুলবার তো।
হ্যাঁ, তুলো, তুলো, তুলো। মোবাইল লোকা পিছে, পিছে, জুম করে তুলবা ছবি।
ব্যানার কই?
ব্যানার টানি। মারি দাও।
দাদা, আনোয়ার ভাই।
পরে ছবি। শেষ, শেষ, আমরা শেষ। আপনার ছবি তুললো।
না, তারা মেহমান আর। তারা মেহমান আর দুইজন, তিনজন।
Sorry, sir, sorry, sorry, sorry.
প্লিজ।
সবাই জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি।
জি, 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 জি। দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধুনিক টিভির সাথে।